আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর কথা বললে তাদের অন্তর প্রকম্পিত হয়, কেঁপে ওঠে ভয়তে। ভয়ে কি হয়? কেঁপে ওঠে আল্লাহর কথা বললে। আমার রব আমাকে বলেছে, আমার রব আমাকে মেসেজ দিয়েছে, আমার রব আমাকে এটা পালন করতে বলেছে। দেখলেন না, আমি একটা ফেসবুকে দেখলাম একজন কর্মী তার নেত্রীর সাথে কথা বলছে, 8 মিনিটের ভিতরে 164 বার আফা ডেকেছে। আপনি আপনার রবকে কয়বার ডেকেছেন? তাহাজ্জুদের সলাতে বসে যে রব আপনাকে সৃষ্টি করেছে, যে রব আপনাকে চক্ষু দিয়েছে, যে রব আপনাকে কান দিয়েছে, যেই হার্টবিট 1 সেকেন্ডের জন্য বন্ধ হলে দুনিয়ার আলো আপনার জন্য নিভে যায়, আপনি সেই রবের জন্য সিজদার মাটিতে সিজদায় মাথাটুকে কয়বার কেঁদেছেন? কয়বার আপনি আপনার রবকে ডেকেছেন, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নেই। একজন আরবিয়ান কাবার গিলাফ ধরে বলছে, আল্লাহ তোমার তো বান্দার অভাব নেই, কিন্তু আমার তো আর কোনো রব নেই। আল্লাহ তোমার তো বান্দার অভাব নেই, শত শত কোটি বান্দা তোমার, কিন্তু আমার তো আর কোনো রব নেই। তুমি যদি আমাকে ক্ষমা না করো, কে আমাকে ক্ষমা করবে? বলছে রব্বুল আলামিন, তুমি অনেক, তোমার গুনাহ মাফ করার অনেক অনেক আছে, তুমি আমাকে না মাফ করো আরেকজনকে করতে পারবে, কিন্তু আমি তো চাওয়ার আর কেউ নেই, আমি তো আর কোনো জায়গায় যেতে পারবো না। আপনি প্রত্যেকটা ব্যাপার দুনিয়ার জন্য কেন নিবেন? আপনার দুফোঁটা চোখের পানি তো আপনার রবের জন্য পড়া দরকার। আপনার জীবনের শেষ নিঃশ্বাস, আপনার জীবনের সময় যখন শেষ হয়ে যাবে, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। আপনার এখন সলাত আদায় করে যাচ্ছেন, আসরের সলাত আপনি পড়তে পারবেন কিনা, নাকি মাইক থেকে ঘোষণা দেওয়া হবে আপনার জানাজার জন্য মানুষ যেন আসরের পরে উপস্থিত হয়ে যায়। এজন্য ভাইরা আমার, দুনিয়ার আধিপত্য, দুনিয়ার অর্থবিত্ত, দুনিয়ার প্রভাব প্রতিপত্তি, দুনিয়ার ক্ষমতা, এগুলো খুব সামান্য। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার এই আধিপত্য করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পিঠে পিঠে পাঠাননি। আল্লাহ বলছে, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর ইমানদারের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন ইমানদারের ইমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং যদি মনে করেন আপনি নিজেকে দিয়ে বলবেন যে কোরআনের একটা কথা আমি শুনছি, আমার ঈমান বাড়ছে। আর যদি কোরআনের কথা শুনলে মনে হয় না এটা মনে হয় আমাকেই বলা হচ্ছে, এই কোরআনের কথাটা মনে হয় আমার জন্যই বলা হয়েছে, তাহলে মনে করবেন আপনার ঈমান আবু জাহেলের মতো। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে যখন কোরআন অবতীর্ণ হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনকে বলে দিতেন, তখন আবু জাহেল বলতো এই মুহাম্মদ আমার জন্য এই আয়াতটা নিয়ে এসেছে। আবু লাহাব বলতো এই আয়াতটা আমার জন্য নিয়ে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নির্যাতন করতো। কারণ কি? আবু জাহেলের চরিত্রের সাথে আল্লাহর কোরআন বিরোধিতা, আবু লাহাবের কর্মের সাথে আল্লাহর কোরআনের কোনো মিল নেই। সুতরাং মনে করত আমার কারণেই মনে হয় এটা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছে। এখন কোরআনের কোনো আয়াত যদি আপনার রাজনীতির বিপক্ষে যায়, কোরআনের কোনো আয়াত যদি আপনার ব্যবসার বিপক্ষে যায়, কোরআনের কোনো আয়াত যদি আপনার পরিবারের বিপক্ষে যায়, কোরআনের কোনো আয়াত যদি আপনার লেনদেনের বিপক্ষে যায়, কোরআনের কোনো আয়াত যদি আপনার সামাজিকতার বিপক্ষে যায়, কোরআনের কোনো আয়াত যদি আপনার ইবাদতের বিপক্ষে যায়, কোরআনের কোনো আয়াত যদি আপনার আকীদার বিপক্ষে যায়, আপনি বলবেন এই ওয়াজ মনে হয় তাহলে আমাদের জন্যই করছে, ওই মসজিদে আর যাওয়া যাবে না। মূলত কোরআন এসেছে আমাদেরকে সংশোধন করার জন্য। আমাদের ভিতরে যে অপরাধ জন্মায়, আমাদের ভিতরে যে অপরাধ আছে, আমাদের ভিতরে যে জুলুমাত আছে, অন্ধকার আছে, আমাদের ভিতরে যে খারাপই আছে, এগুলোকে দূর করার জন্যই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউম মিনাল কোরআন বাল কাল বাইতিল খারিব। আল্লাহ রাসূল বলছেন, যার অন্তরে কোরআন নেই তার অন্তরটা হলো একটা পরিত্যক্ত ঘরের মতো। একটা ঘর যদি বন জঙ্গলের মধ্যে পরিত্যক্ত পাওয়া যায়, অনেক দিন পরে দেখেন না কিছু প্রত্নতাত্ত্বিক বিদরা কিছু কিছু বাগানের ভিতর থেকে কিছু কিছু বের করে। এই পরিত্যক্ত ঘর যেখানে কোনো মানুষ বসবাস করে না, তখন কি হয়? সেখানে ভূত, প্রেত, সাপ, বিচ্ছু, জীব, জানোয়ার, হিংস্র কিছু কীটপতঙ্গ সেখানে বসবাস করে। সেখানে রাতের অন্ধকারে মাগরিবের পরে ভূতে ডাক দেয়, খিলখিল করে হাসে। কারণ কি? সেটা হলো পরিত্যক্ত। আল্লাহ রসুল বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউম মিনাল কোরআন কাল বাইতিল খারিব। যার অন্তরে কোরআন নেই, কোরআনের নূর নেই, তার অন্তরটা হলো পরিত্যক্ত ঘরের মতো। সে ব্যক্তির অন্তরে কুফরি জন্ম নেবে, শিরিক জন্ম নেবে। তখন মসজিদ আর ভালো লাগবে না, মাজার ভালো লাগবে।
তখন মসজিদের সেজদা ভালো লাগবে না, মাজারে গিয়ে সেজদা দেওয়া ভালো লাগবে। কারণ ওর অন্তরে কোরআন নেই, ওর অন্তরে কোরআনের নূর নেই, ওর অন্তরে হেদায়েত নেই। তখন সে ব্যক্তির আর আলেম ওলামা ভালো লাগবে না, তখন ওই হিজবুত তাওহীদের সেলিমের মতো লোক হয়ে যাবে তার ইমাম, আহলে কোরআনের মতো মানুষ হয়ে যাবে তার ইমাম। তারপরে বিভিন্ন ধরনের যে সমস্ত ভণ্ড, বদমাশ, ইসলামের দুশ্মন, পুরোহিত যেগুলো আছে সেগুলোর মধ্যে তারা নিজেদের নেতাকে খুঁজে পাবে। এজন্যই তো কবি নজরুল কি সুন্দর বলেছিলেন, তাওহীদের ওই চিরসেবক ভুলিয়া গিয়াছে সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি পেরায় দরগায় গিয়া লুটায় শির। ওদের যেমন রামনারায়ণ এদের তেমন মানিক পীর, ওদের চাল ও কলার সাথে মিশিয়া গিয়াছে এদের ক্ষীর। আমি যখন এই কবিতাটা পড়ি মনে হয় আরে আজকে যদি কবি নজরুল বেঁচে থাকতো তাহলে বলতো হায় ওয়াহাবি আর না আহলে হাদিস, আর না এই কথা লিখলো কেন, পীর পুরোহিতের বিরুদ্ধে এ কথা কেন বলল? সুতরাং আমরা যখন কোরআন থেকে দূরে সরে যাব, কোরআন যখন আমাদেরকে হেদায়েত দিতে পারবে না, কোরআন থেকে যখন আমরা হেদায়েত নিতে পারবো না, তখন আমাদের কাছে শয়তানের যে ওয়াসওয়াসা, শয়তানের যে কুমন্ত্রণা, এগুলো আমাদের কাছে চলে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ। আল্লাহর জমিনের উপরে সবথেকে উত্তম কিতাব, উত্তম হাদিস হলো আল্লাহর কিতাব কোরআন। অখায়রুল হাদি হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সবথেকে উত্তম পথ প্রদর্শক নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুতরাং আমাদের যদি হেদায়েত নিতে হয়, আমাদের যদি রাস্তা নিতে হয়, আমরা কোন হুজুর কি বলেছে, কোন পীর সাহেব কি বলেছে, কোন দরবেশ কি বলেছে, এটা আমাদের কাছে অ্যালাউ না। পৃথিবীর কারো কথা নির্দ্বিধায় মেনে নেওয়া যাবে না। পৃথিবীর কারো বক্তব্য কোনো যাচাই বাছাই ছাড়া মেনে নেওয়া হারাম, একমাত্র আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য ছাড়া। আল্লাহ কি বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে, কি করেছেন, সামিআনা ওয়া আতানা, শুনলাম আর মেনে নিলাম। এছাড়া পৃথিবীর যত বড় আল্লাহর ওলি হোক না কেন, সেই আল্লাহর ওলির বক্তব্য মেনে নেওয়া যাবে না যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের বিরোধিতা হয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কোরআন তিবিয়ানান লিকুল্লি শাইইন। আমি যে কোরআন নাজিল করেছি এটা এজন্য যে এতে সবকিছু সুস্পষ্টভাবে বর্ণনা করে দেওয়া আছে, কোনটা হেদায়েত, কোনটা গুমরাহি, কোনটা আলো, কোনটা অন্ধকার, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা মানুষের জন্য কল্যাণ আর কোনটা মানুষের জন্য অকল্যাণ, আল্লাহ তাআলা বলছেন মা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি আমার সৃষ্টি সম্পর্কে উদাসীন নই। আমার সৃষ্টি কিভাবে সুন্দরভাবে চলবে এটা টোটাল বন্দোবস্ত করার দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ওয়া নাযালনা আলাইকাল কোরআন তিবিয়ানান লিকুল্লি শাইইন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি কোরআনে কোনো কিছু উল্লেখ করতে বাদ দেইনি, এমন কোনো কিছু নেই যেটা উল্লেখ করা যায়নি, যেটা সরাসরি আছে আর কিছু সরাসরি নেই, কিন্তু সেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন। সেটার অর্থ আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারব। কোরআন এটা আমাদের জন্য একটা বিরাট নেয়ামত। কোরআন গোটা মুসলিম মিল্লাতের এক শ্রেষ্ঠ নেয়ামত। এ কোরআন আমরা বুঝি না, আমরা কোরআনকে শুধু চুমা খাই, আর কিছু মানুষ আছে কোরআন শুধু পড়ি, কোরআন বুঝি না। বহু মানুষ আছে আমরা কোরআন বুঝি না। আল্লাহর কসম, আপনি কোরআন না বুঝলে আপনি কিয়ামতের দিন নাজাত পাওয়ার কোনো ওসিলা নেই। কোরআন শেখার মতন আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকর, আমি উপদেশ গ্রহণের জন্য কোরআনকে সহজ করেছি। বাংলায় সরেও সরেয়া রস্যি দীর্ঘি আকার একার রস্যুকার দীর্ঘকার কত কি আছে, আরবিতে কিন্তু কোনো আকার একার নেই। একজন ব্যক্তি যদি আমি কোরআন নিয়ে কাজ করি, আমারও উত্তরায় একটা কোরআনের ফাউন্ডেশন আছে, আমি একেবারেই লেফটেন্যান্ট কর্নেল জেনারেল থেকে শুরু করে এমবিবিএস ডাক্তার ব্রিগেডিয়ার এদেরকে আমি কোরআন পড়াই। একেবারে যারা আর মানুষের কাছে যাইতে পারে না, মনে করে জাহান্নামে যাব তাও ভালো, হুজুরের কাছে যেই কোরআন পড়বে এটা ইজ্জতের ব্যাপার। এই ধরনের মানুষদেরকে আমি কোরআন শেখানোর চেষ্টা করি অনলাইন এবং অফলাইনে। আমার লোকজন আছে, 2 থেকে 3 মাস যদি 1 ঘন্টা করে সপ্তাহে 3 দিন পড়েন, একটা ব্যক্তি কোরআন শিখতে পারবে। তার যত ক্ষীণ মেধা হোক, যত কম মেধাবী হোক, সুতরাং আপনি কেন কোরআন শিখবেন না? আপনি জুলজি পড়লেন, ফিজিক্স পড়লেন, কেমিস্ট্রি পড়লেন, ইংরাজি পড়লেন, বাংলা পড়লেন, অনার্স করলেন, মাস্টার্স করলেন, ডক্টরেট করলেন, শিক্ষকতা করলেন, আপনার জীবনের এই বিরাট সময় আপনি দুনিয়ার জন্য দিলেন, আল্লাহর জন্য আপনি অন্তত 3টা মাস সময় দিতে পারবেন না? এ কোরআন তো গোটা মুসলিম মিল্লাতের এক শ্রেষ্ঠ সম্পদ। এ কোরআন গোটা মানব গোষ্ঠীর জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ হেদায়েতের গ্রন্থ। এ কোরআন মানুষের জীবনের কথা বলে, অর্থনীতি রাজনীতির কথা বলে, সম্পদ আহরণ এবং তা সঞ্চয় বিতরণ, খরচের সীমা পরিসীমা নির্ধারণ করে।
এ কোরআন নারীর অধিকারের কথা বলে, অসহায়, বিধবা, নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, অবহেলিত মানুষের কথা বলে। এ কোরআন বিজ্ঞান দর্শনের কথা বলে। এ কোরআন ভুলে যাওয়া ইতিহাস তুলে ধরে। এ কোরআন অমুসলিম নাগরিকদের অধিকারের কথা বলে, সাদা কালো বর্ণ বৈষম্য দূর করে মানুষকে মানুষের সমান অধিকার প্রদান করে আল্লাহ তাআলার এ কোরআন। এ কোরআনে আছে উত্তরাধিকারী আইন, ফৌজদারি দণ্ডবিধি, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, যুদ্ধনীতি, চুক্তিনীতি সহ অসংখ্য আইনের সমাহার। একাধারে কোরআন তাওহীদ, রেসালাত, আখেরাত, জান্নাত, জাহান্নাম, বিচার, ফয়সালা, সন্ধি, শাসন ব্যবস্থা, যুদ্ধ, চুক্তি, পারিবারিক বিধিবিধান সহ এই মহাবিশ্বের সুবিস্তৃত বিজ্ঞানের তথ্য প্রদান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এ কোরআন। এ কারণেই আল্লাহ তাআলা বলছেন, হুয়াল্লাযী আনজালা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস। আমি মানুষের জন্য কোরআন দিয়েছি, মানুষের হেদায়েতের জন্য। অবাইয়িনাতিম মিনাল হুদা, এবং কোরআন হলো হেদায়েতের দলিল। কোরআন ছাড়া আর কোনো কিছুর মাধ্যমে কেউ হেদায়েত আপনাকে দিতে পারবে না। আপনি কোরআন বাদ দিয়ে আল্লাহর ওলির কাছে যাবেন, আপনি দুনিয়াবি সুফি হবেন, আপনার অন্তরে ইমানের নূর থাকবে না, আপনার মৃত্যুর সময় কালিমা নসিব হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুহসা আজাইবু, এ কোরআনের আশ্চর্য ধরনের বিস্ময়কারিতা শেষ হওয়ার নয়। এ কোরআন আপনি যত পড়বেন, যত ঘাঁটবেন, যত গবেষণা করবেন, যত শুনবেন, আপনার কাছে বড় আশ্চর্য মনে হবে, বিস্ময় মনে হবে। এ কোরআন গবেষণা করলে আপনি বুঝবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। এ কারণে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। এ কোরআন যদি আমার থেকে নাজিল না হয়ে যদি অন্য কারো থেকে নাজিল হতো, এর মধ্যে অনেক গড়মিল দেখতে পেতে। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। এ কোরআন যদি আল্লাহর কাছ থেকে নাজিল, এই কোরআনের মধ্যে যদি আমার রসুল নিজের থেকে কোনো কথা ঢুকায় দিত, এই কোরআনের মধ্যে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজের থেকে কোনো কথা ঢুকায় দিত, আল্লাহর কথা বলে চালিয়ে দিত, লাকাতানা মিনহুল ওয়াতিন লা আখাযনা মিনহুল বিল ইয়ামিন, আমি আমার রসুলের ডান হাতখানা চেপে ধরতাম আর কণ্ঠনালীকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ। লা তুহসা আজাইবুহু, এ কোরআনের বিস্ময়কারিতা শেষ হবার নয়। ওয়ালা তুবলা গরাইবুহু, এ কোরআন কখনো পুরাতন হয় না, জীর্ণ হয় না। ফিহি মাসাবিউল হুদা, এ কোরআন হলো হেদায়েতের মশাল। সুবহানাল্লাহ। কোরআন আপনি যত উপরে রাখবেন আপনার হেদায়েত আসবে। আর কোরআন আপনি যদি কোরআনকে যদি অবজ্ঞা করেন, কোরআন যদি আপনার জীবনের সামনে আপনি মিলায় নিতে না পারেন, কোরআনের চোখে যদি আপনি পৃথিবী না দেখেন, আপনি যদি আপনার চোখে পৃথিবী দেখেন, আপনি যদি দুনিয়ার তথাকথিত আইনের চোখে যদি পৃথিবী দেখেন, আল্লাহর কোরআনের আইনে যদি আপনি পৃথিবী না দেখেন, তাহলে এই কোরআন আপনাকে হেদায়েত করতে পারবে না। ওমানারিল হিকমা, আল্লাহ তাআলা বলছেন এটা হলো জ্ঞান বিজ্ঞানের একটা মশাল। মান ক্বালা বিহি সাদাকা, আল্লাহ রসুল বলছেন যারা কোরআন থেকে কথা বলে তারা সত্য কথা বলে। সুবহানাল্লাহ। ওমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা ফয়সালা করে তারা ন্যায় বিচার করে। ওমান দাআ ইলাইহা হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আর যে ব্যক্তি মানুষকে কোরআনের দিকে ডাকে সে ব্যক্তি একমাত্র সঠিক পথের দিকে ডাকে। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং ভাইরা আমার, এই কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই কোরআন আমাদেরকে পড়তে হবে, কোরআন মানতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন থেকে হেদায়েত নিতে হবে। কোরআন থেকে হেদায়েত নেওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন। আমরা দুনিয়ার পিছনে তো অনেক সময় নষ্ট করছি, আমরা দুনিয়ার পিছনে তো অনেক সময় খরচ করছি, আমরা কিছুটা সময় হলেও আল্লাহর কোরআনের জন্য আমরা দেব। মক্তব ব্যবস্থা তো বিলুপ্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে। আজ থেকে 30-40 বছর আগে সেই আলিফ বেতে পড়েন আর ইয়ানাবি সালাম আলাইকা পড়েন, যাই পড়েন, ফজরের নামাজের পরে বাধ্যতামূলক বাচ্চা যদি মসজিদে না যায় সেই বাচ্চার কপালে খুব দুঃখ ছিল, কেউ রেহাই পাইনি আমরা। কিন্তু আজকে আমাদের বাচ্চাদেরকে আমরাও পাঠাই না, আমরা বিভিন্ন কাজে মক্তব ব্যবস্থা বিলুপ্ত হয়ে গেছে, মসজিদগুলোতেও মক্তব ব্যবস্থা নেই। কেন নেই? ইমামরা ওই ডেকে ডুকে পড়াতে চায় না, কিংবা পড়ালেও আলাদা কোনো বেনিফিটও পায় না, কোনো ধরনের এও নেই, অভিভাবকদেরও কোনো গুরুত্ব নেই, মক্তব ব্যবস্থা বিলুপ্ত। যদি এই মক্তব ব্যবস্থা ফিরায় আনতে না পারি এবং আমাদের বাচ্চাদেরকে যদি আমরা মসজিদমুখী না করি, আমি যে মসজিদে খুতবা দেই আর জিস, আমাদের এই এমডি সাহেবেরই মসজিদ, আলহামদুলিল্লাহ 4 বছর অনেক বড় মসজিদ, চারতলা মসজিদ, মানুষ এখন জায়গা ধরে না, রাস্তায় ওঠে, ছাদের উপরে ওঠে, এই দিকে হয় ওই দিকে হয়, লোক জায়গা দিতে পারি না। এই মসজিদে আমরা 2 মাস আগে প্যাকেজ ঘোষণা করেছি, যে বাচ্চা মসজিদে আসবে 12 বছরের নিচে তাদেরকে চকলেট দেওয়া হবে। কারণ আমাদের দেশে মসজিদে লেখা থাকে মহিলা এবং বাচ্চাদের প্রবেশ নিষেধ। কেন? বাচ্চারা মসজিদে আসবে না তা কোথায় আসবে? 12 বছর 15 বছর পর্যন্ত বাচ্চাদেরকে মসজিদে আসতে নিরুৎসাহিত করে মসজিদের ইমাম পর্যন্ত। আর কিছু কিছু অভিভাবক তো আছেই মুরব্বী টাইপের, বাচ্চা দেখলে ওদের মাথার উপরে জ্বর শুরু হয়ে যায়। তাহলে যে বাচ্চারা 16-18 বছর মসজিদে আসবে না, এরা শিখবে কখন? তখন ওই বুড়া বয়সে যখন গাঁজা খায়, মদ খায়, ফেন্সিডিল খায়, এবার হুজুরে ধরে তবলিগে পাঠায় দেয়, যান একটু তবলিগে যে অন্তত একটু শুধরে আসুক। বাচ্চাদেরকে মসজিদে আনবেন, যত বেশি পারেন বাচ্চাদেরকে মসজিদে আসবেন, বাচ্চাদের সাথে আসবেন, বাচ্চাদেরকে নিয়ে আসবেন। আজকে বাচ্চারা মসজিদে না আসলে আগামী দিন মসজিদ শূন্য হয়ে যাবে, এটুক মনে রাখবেন। আল্লাহ তাআলা কোরআনের যে আজমত কোরআন আমাদের কাছে যে জন্য পাঠিয়েছেন, কোরআন যে জন্য নাজিল করেছেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআনের হক আদায় করার তৌফিক দান করে, আমিন।